বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি doctor Kazi Mohammad Rakibul Hasan, orthopaedic consultant হিসেবে কর্মরত আছি। তো আপনাদের সবাইকে স্বাগতম আমার YouTube channel Bone and Joint Care সেন্টারের পক্ষ থেকে। তো আমরা আগের দিন আসলে hip fracture নিয়ে কথা বলছিলাম, তো তখন আমরা নেক ফিমার ফ্র্যাকচার নিয়ে কথা বলেছিলাম। তো আজকে আমরা কথা বলবো তারই খুব কাছাকাছি আরেকটা hip fracture যেটাও খুব কমন, সেটা হলো ট্রোকেন্টারিক ফ্র্যাকচার। ট্রোকেন্টারিক ফ্র্যাকচার বলতে আমরা আসলে বুঝি এই গ্রেটার ট্রোকেন্টার, লেজার ট্রোকেন্টার, এই রিজনটাকে বলা হয় ট্রোকেন্টারিক রিজন। তো এইখানে যখন কোনো ভাঙা হয় সেটাকে আমরা বলি ট্রোকেন্টারিক ফ্র্যাকচার। তো এই ভাঙাটা আসলে কাদের হয়? এই ভাঙাটাও মোস্ট কমনলি এলডারলি পেশেন্টদের হয় এবং ট্রিভিয়াল ট্রমা মানে অল্প একটু পড়ে গেলেই এই ভাঙাটা ভাঙতে পারে। ইয়াংদেরও কি হয়? হ্যাঁ, ইয়াংদেরও হতে পারে, বাট ইয়াংদের ক্ষেত্রে এটা হাই এনার্জি বা হাই ভেলোসিটি ট্রমাতে হয়ে থাকে। ট্রোকেন্টারিক ফ্র্যাকচারের যদি আমরা কোনো প্রকারভেদ বলতে চাই বা ক্লাসিফিকেশন বলতে চাই, তাহলে মোস্ট কমনলি আমরা কাইল টাইপের একটা ক্লাসিফিকেশন আছে সেটা ইউজ করি। সেটা নির্ভর করে তার সিভিয়ারিটিটা কেমন, টাইপ 1, 2, 3, 4 এইভাবে আমরা ক্লাসিফাই করি। কাইল 1, 2, 3 মানে যত তার নাম্বার বাড়তে থাকে সেটার সিভিয়ারিটিটা তত বেশি হতে থাকে। তো ট্রোকেন্টারিক ফ্র্যাকচার হলে আসলে আমরা বুঝবো কিভাবে? আগেরটার মতোই নেক ফিমার ফ্র্যাকচারের মতোই একটা হিস্ট্রি দিবে, সে ফল ফ্রম হাইট হতে পারে বা হাঁটতে গিয়ে পড়ে যেতে পারে অথবা কোনো রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের হিস্ট্রি দিতে পারে এবং এফেক্টেড রিজনে এফেক্টেড হিপটা টেন্ডার হবে। বাট এই ক্ষেত্রে ইম্পর্টেন্ট হলো ট্রোকেন্টারিক ফ্র্যাকচারে পেইনটা অনেক বেশি থাকবে এবং মোস্ট ইম্পর্টেন্ট লিম্ব শর্টেনিং থাকে, পাটা তার একটু ছোট হয়ে যায়, কারণ ট্রোকেন্টারিক রিজনে যখন ভেঙে যায় আমাদের ফিমারেল ডিস্টাল পার্ট যেটা আছে সেটা উপরের দিকে চলে যায় মাসল পুলের জন্য, যার কারণে পাটা একটু শর্টেনিং হয়ে যায়। এবং এফেক্টেড থাই অনেক সময় খুব ব্রুইশ থাকে, that means ভিতরে ইন্টারনাল ব্লিডিং এর কারণে ব্রুইশ হয়ে যায় এবং সোয়েলিং থাকে খুব বেশি। তখন আমাদের মাথায় চিন্তা হয় it may be a case of trochanteric fracture. এবং আমরা যখন পরীক্ষা করব সে আগের মতো স্ট্রেট লেগ রেজ টেস্টটা পারবে না, তখনই আমরা চিন্তা করবো এটা ট্রোকেন্টারিক ফ্র্যাকচার হতে পারে। তো এই ভাঙাটা বোঝার জন্য আমাদের কি কোনো পরীক্ষা নিরীক্ষা করতে হয়? হ্যাঁ, এই ভাঙাটা বোঝার জন্য আমরা একটা এক্স রে করব, X ray pelvis including both hip AP view এবং এফেক্টেড হিপের একটা ল্যাটারাল ভিউ করব। তো এইটুক করলে আমরা মোটামুটি ক্লিয়ার ধারণা পেয়ে যাই যে হ্যাঁ, এটা আসলে ট্রোকেন্টারিক ফ্র্যাকচার হয়েছে এবং ক্লাসিফিকেশনটাও আমরা মোটামুটি বুঝে যেতে পারি যে এটা কোন গ্রেডিং এর একটা ফ্র্যাকচার। সাধারণত আমরা এক্স রের মাধ্যমেই বুঝতে পারি, সিটি স্ক্যান খুব রেয়ারলি দরকার হয়, খুব কমপ্লেক্স না হলে ইউজুয়ালি আমাদের সিটি স্ক্যান প্রয়োজন হয় না, আমরা এক্স রে দিয়েই মোটামুটি ডায়াগনোসিস করে ফেলতে চিকিৎসাটা কি? চিকিৎসাটা অপারেটিভ হতে পারে, নন অপারেটিভও হতে পারে। তো একসময় নন অপারেটিভ চিকিৎসাটা খুব জনপ্রিয় ছিল, বাট ডে বাই ডে সেটা এখন আর আসলে অত জনপ্রিয় নেই। এখন অপারেটিভ ট্রিটমেন্টটাই মেইন স্টে অফ treatment বলতে পারি। আর নন অপারেটিভ treatment যদি একেবারেই আনডিসপ্লেসড ফ্র্যাকচার হয়, তাহলে আমরা বলি 1.5 থেকে 2 মাস সে শুয়ে থাকবে, তাহলে ধীরে ধীরে সেটা আবার হয়তো ফ্র্যাকচারটা ইউনাইটেড হয়ে যাবে, মানে জোড়া হয়ে যাবে। কিন্তু যদি ডিসপ্লেসড ফ্র্যাকচার হয় এবং গ্রেডিংটা খারাপের দিকে থাকে, তাহলে আসলে এটা অপারেশন ছাড়া বিকল্প কোনো অপশন নেই। কেউ যদি অপারেশন না করে এমনিতেই ফেলে রাখে, অনেকে যেটা করে কবিরাজি করে, তাহলে যেটা হয় কমনলি ম্যাল ইউনিয়ন, মানে ঠিকভাবে জোড়া হয় না, উল্টাপাল্টা হয়ে জোড়া হয়, যেটা রোগীর জন্য ক্ষতিকর। অপারেশন করলে আমরা কমনলি যেটা করি, ডিএইচএস অপারেশন একটা আছে, সাথে অনেক সময় ডি রোটেশন স্ক্রু দেওয়া লাগে বা শুধু ডিএইচএস দিয়েও করা যায়। এবং লেটেস্ট চিকিৎসার মধ্যে পিএফএন বলে, প্রক্সিমাল ফিমোরাল নেল সিস্টেম, যেটা আমরা পিএফএন করতে পারি। অনেক সময় আমরা ডিএইচএস উইথ সাইড প্লেট দিতে পারি। আসলে বিভিন্ন ফ্র্যাকচারের উপর ডিপেন্ড করে বিভিন্ন ধরনের ডিভাইস আমরা ইউজ করি। আমরা ট্রোক্যান্টারিক প্লেট ইউজ করতে পারি, কোবরা প্লেট আছে সেটা ইউজ করতে পারি। তো এটা নির্ভর করে আসলে রোগীর ফ্র্যাকচারটা কীরকম এবং রোগীর হাড়ের গঠনটা কীরকম, হাড়ের কোয়ালিটিটা কীরকম, সেটার উপর নির্ভর করে তার চিকিৎসা। তবে এই রোগীদের treatment যদি সময় মতো নেয় তাহলে খুবই ভালো রেজাল্ট, এবং যদি ভালো করে অপারেশনটা করা যায় ইনশাল্লাহ রোগী আবার আগের মতো সম্পূর্ণ সুস্থ হয়ে যেতে পারে, আগের মতো হাঁটা চলাটা করতে পারে। এখন আসেন আসলে চিকিৎসা না নিলে কি হবে। চিকিৎসা না নিলে যেটা হবে, উনি আর কখনো ভালো করে হাঁটতে পারবে না, এবং রুগী যখনই ঠিক মতো হাঁটতে পারবে না তখনই সে আস্তে আস্তে বিছনায় পড়ে যাবে এবং রুগীটা আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে। এই জন্য আমার অনুরোধ থাকবে, যদি কখনো আপনারা কারো অ্যাডাল্ট বৃদ্ধ মানুষের hip fracture সাসপেক্ট করেন, ট্রোকেন্টারিক ফ্র্যাকচার সাসপেক্ট করেন, দেরি না করে একজন বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আজকে আমরা চেষ্টা করলাম হিপ ফ্র্যাকচারের আরেকটা ধরন ট্রোকেন্টারিক ফ্র্যাকচার নিয়ে কথা বলার জন্য। তো সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন, এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো জিজ্ঞাসা থাকে আমাদের কমেন্টের মাধ্যমে জানান। আমরা চেষ্টা করব সেটার উত্তর দেওয়ার, চেষ্টা করব সেটার সমাধান করার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বি ডাইনামিক, বি হেলদি।